আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কি দুপুরে রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই রান্নাঘরে যাই, রান্না তো শুরু করতেই হবে। আজ আমার দাদু ভাই বড় দাদির ঘরে শুয়ে আছে। এইদিকে আমার এই যে লাউ কাটা হয়ে গেছে, লাউ ভাজি করব। লাউ এই যে ঝাল পেঁয়াজ কাটা হয়ে গেছে। এদিকে চাউল হচ্ছে, সকালে শাক ভাজা হয়েছে, পেঁপে ভর্তা হয়েছে, ডিম ভাজি হয়েছে। তো এই হলো আজকে আর মাছ রান্না করব। এই হলো আজকে আমার রান্না বান্না। তো মাছটা অবশ্য বের করা হয়নি, ভাবছি ডাল আর এই লাউটা ভাজি করে নিই, তারপরে মাছ রান্না করুন একটু পরে। আজকের আবহাওয়াটা কিন্তু মেঘলা মেঘলা, সকালের দিকে রোদ বের হয়েছিল, মেঘলা মেঘলা আকাশ। লাউ কাটাটা কিন্তু অনেক চিকন চিকন হয়েছে, অনেক সুন্দর। মেয়েদের সকাল হলে রান্না বান্নার কাজ শুরু আর কি। বড় দাদির ঘরে সেই যে লাউ ভাজি চুলার উপর দিয়ে দিলাম। এদিকে ডালের পানি দিলাম, এদিকে ভাজি দিলাম। দুই চুলা হলে কিন্তু অনেক সুবিধা হয়, মানে কাটা হয়ে গেলে ফটফট করে রান্না করা হয়ে যায়। তো এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ঘন্ট করে নেব। দিয়ে দেবো লবণ। ডালে লবণ ঠিক না হলে কিন্তু ডাল স্বাদ লাগে না। হলুদ দিয়ে যে আমার এই কাঠের রং আছে, এটাতে আমি ঘন্ট করবো।
তো এই যে লাউ ভাজি, লাউ ভাজি হচ্ছে, এই যে হয় না এখন আরো হবে। ওদিকে ডাইলে বলো করছে। এই যে ভাজি হয়ে গেছে। ভাজিটা দেখেন কতখানি ভাজি, কিন্তু শুকায়ে একটু ফোটা হয়ে গেল। অনেক লোক দেখি কাঁচা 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 ভাজি করে, আমার ভাজি ভালো লাগে না। ডালও বাগার দেওয়া হয়ে গেছে। উঠলে জিজ্ঞেস করবো কি মাছ খাবি, তারপরে রান্না করবো। এই যে লাউ ভাজি হয়ে গেছে, লাউটা নামাই নিয়ে আসলাম। এই যে মাছ বের করলাম, এই মাছ রান্না করবো এখন। আর আমার বৌমাকে বড় মাছের মাথা দেবো, এই যে এই মাথাটা আজকে দেবো, খাওয়া খায় না অবশ্যই, তা দেবো আজকে। তো ভিজাই রাখি মাছগুলো, এখন আমি ধুয়ে নেব। তো এই যে মাছটা ভেজে নেব।
তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এই যে এখন আমি তরকারি কষাই দেবো, মশলা বেরোচ্ছি, মশলা নিয়ে এসে টাকা। এই যে মশলা কষানো হয়ে গেছে, আমি আলু দিয়ে দেবো। তো এই যে মাথাটা দিয়ে দিলাম বলকের উপরে। আর মাথাটা সিদ্ধ হতে অনেক দেরি হবে, এবার মাছ দিয়ে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, ঢেকে অন্য কাজে যাই, গুছাইনি। দু ভাই আর এক দাদির কোলে, খালি দাদির ডিউটি,
হুম, দাদাই আমার ঘুরে বেড়াচ্ছে, আমার দাদার ঘুম নাই এখন, চলে গেছে ঘুম চকিতে। আমার ভাইরা
চোখের ঘুম নাই, চেতন একদম।
কই, আমার ভাইরা, ভাইরা কই?
এই যে আমার দাদু ভাইয়ের আমি বসে আছি, আমার দাদু ভাইয়ের আমি বসে আছি। এই যে রান্না শেষ, রান্না শেষ হয় না এখনো, চুলার উপরে তরকারি তা আমি নিয়ে বসে তালের পিঠা বানাবো। এই যে তার জন্য এই যে বড়া, পিঠা তো না বড়া, তালের বড়ার জন্য এই যে ডো তৈরি করে নিলাম। এই যে এখন তেলও গরম হয়ে গেছে, এখন দিতে হবে উপরে। হয়ে গেছে আমার ফেনাইটা। আমরা তো পারফেক্ট না, যাই হোক চলার মতো আছে, চলার মতন করে আমরা খাই।
তালের বড়া ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব।
তো এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেলা শেষের দিকে, বেলা ডুবে গেছে, একটু পরে আজান পড়বে। তো এখন আমি আমার বৌমা ঠান্ডা লাগছে তো তাই বলছিল আমি একটু ঝাল ঝাল করে কিছু রান্না করে দেন তো। তো এই যে একটু মাংস রান্না করে দিচ্ছি, তো অন্ধকার হয়ে গেছে, তো কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দেবো। তো এই যে আমার বৌমার জন্য এই যে মাংস রান্না করে নিয়ে আসলাম, ভাত দিলাম, ঠান্ডা লাগছে। আর আমার দাদু ভাই ঘুম। তো সারাদিন কর্ম কাজ সব কিছু শেষ করে সন্ধ্যার সময় আপনাদের সঙ্গে কথা বলতে আসি। আমি সিনের দাদি, আমি সিনের দাদি বলে পরিচিত। তে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব। সবাই মুসলমান ভাই, সবাই ভাই ভাই, কারোর মনে অহংকার রাখতে হয় না। তো সারাদিন কি করলাম না করলাম সব কিছুতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সব কিছু শেয়ার করা হয় না, কাম কর্ম কাজে ব্যস্ত থাকা হয়। বৃষ্টি না হলেও কিন্তু প্রচণ্ড গরম মনে হচ্ছে, প্রচুর গরম। তো আমার দাদু ভাই এখন ঘুম আসছে, আবার ফের ঘুম আসলো, রামুর কাছে খাচ্ছে। সবাই দোয়া করবেন আমার দাদু ভাইয়ের জন্য। সবসময় আমি দোয়াই চাই আপনাদের কাছে, যেন আমার দাদু ভাই সুস্থ থাকে। একদিন ঠিকই দেখাবো আপনাদের। আর একটু বড় হোক, একদমই ছোট তো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।